সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। যে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে হালি পেঁয়াজ রয়েছে, এখানে খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, এই হালি পেঁয়াজের আজকে বাজার দরদাম কত রয়েছে, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে দর্শক, মেসার্স আরিয়ান ট্রেডার্স। দর্শক, তো আজকে এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে যে হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো আছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ। হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ রয়েছে। এবং মাথায় যে এক নম্বরই পেঁয়াজ রয়েছে সেটার দাম কিন্তু আজকে দর্শক মাথার বাজার একদম বড় বড় এবং ভালো সাইজের পেঁয়াজ, সেটা কিন্তু ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। তারপরে আলুর বাজার কেমন রয়েছে আজকে? আলু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে সব খুবই ভালো সাইজের আলু। আলুর বাজার দরদাম কিন্তু আজকে দর্শক রয়েছে মাত্র ষোলো থেকে সতেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে কেমন রয়েছে দেশি রসুনের বাজার। দর্শক আজকে দেশি রসুনের ওই কিন্তু একটা সত্তর পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে এবং এগুলো কিন্তু পঁচাশি টাকা দরে কিন্তু আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার কত রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।